পঞ্চগড় রেলওয়ে স্টেশন, নর্থ বেঙ্গল। সম্মানিত সুধী দর্শক মণ্ডলী, আপনারা যারা পঞ্চগড়ে কখনো আসেননি তাদের জন্যই মূলত এই ভিডিওটি। বিশেষ করে পঞ্চগড়ের রেলওয়ে স্টেশনটি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। সম্মানিত সুধী, আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ সুন্দর একজন প্রতিবন্ধী হাঁটছে। স্টেশন আমি ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করছি আমি আপনাদেরকে। আপনারা দেখলে ভালোই লাগবে আপনাদের, বিশেষ করে যারা পঞ্চগড়ে কখনো আসেননি। অনেক যাত্রী বসে আছে, পাশে ইন্টারসিটি একটা ট্রেন ঢাকার দিকে রওনা দিবে, অপেক্ষা করছি যাত্রীর জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যাত্রীরা বসে আছে বিভিন্নভাবে বিভিন্ন কায়দায়। আর এই পাশে এই ট্রেনটি যাবে, হ্যাঁ, এটা টিকিট কাউন্টার, টিকিট কাটছে। আর এটা বাইরের অংশ। দেখুন আপনারা, পঞ্চগড় রেলওয়ে স্টেশনটি লেখাই রয়েছে পঞ্চগড়। তো স্টেশনটা মোটামুটি বেশ সুন্দর, বিশেষ করে বাইরের পরিবেশটা আমার কাছে বেশি ভালো লাগছে, কারণ বাইরে এত খোলামেলা জায়গা, যেটা কি বলবো। ওই পাশে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো টি স্টল, এ পাশে পানির ফোয়ারা, ওপাশে প্রশস্ত রাস্তা, একদম একদম অনেক চওড়া, দুই লেন বিশিষ্ট রাস্তা। তো খুবই ভালো মনোরম পরিবেশ।